আসছি পরবর্তী খবরে। জাল ওষুধ কাণ্ডের জের এবার পোস্টারে নির্দেশিকা। জাল ওষুধ কাণ্ডের জের এবার পোস্টার নির্দেশিকা। নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওষুধ বিক্রি করি না, ওষুধ দোকানে পোস্টার সাটাতে নির্দেশ স্বাস্থ্য ভবনের। গতকাল যে ছবিটা আমরা দেখেছি, এর আগেও একাধিকবার আমরা সেই ছবি দেখেছি, জাল ওষুধ কাণ্ডে তৎপর উঠেছিল প্রশাসন। এবার জাল ওষুধ কাণ্ডের জেরে পোস্টার নির্দেশিকা, নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওষুধ বিক্রি করি না, এমনটাই পোস্টার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। ওষুধ দোকানে পোস্টার সাটাতে নির্দেশ স্বাস্থ্য ভবনের, ঝোলাতে হবে নন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওষুধের তালিকাও। ওষুধের রোগ না সারলে ফোনে জানানো যেতে পারে, সরকারি ক্রেতা ফোন করতে পারবে ড্রাগ কন্ট্রোল অফিসে। জাল ওষুধ কাণ্ডের জের এবার পোস্টার নির্দেশিকা। নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওষুধ বিক্রি করি না ওষুধ দোকানে, এমনটাই পোস্টার লাগানোর নির্দেশ স্বাস্থ্য ভবনের তরফ থেকে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, জাল ওষুধ কাণ্ডে তোলপাড় হয়ে গেছে রাজ্য, এরপরে স্বাস্থ্য ভবনের থেকেই একটি নির্দেশিকা জারি করা হয়, সেই বিষয়ে আমি বিস্তারিত জানবো।
একেবারেই তোমাকে জানিয়ে রাখবো স্বর্ণালী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি। ইতিমধ্যে কিন্তু ভবন থেকে রীতিমতো নির্দেশিকা জারি করেছে যে প্রত্যেকটি ওষুধের দোকানে এবার লাগাতে হবে পোস্টার। কি পোস্টার লাগাতে হবে? নন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওষুধ বিক্রি করি না, এমনই কিন্তু পোস্টার লাগাতে হবে। পাশাপাশি যে সমস্ত ওষুধগুলি এতদিন আমরা জানি যে সারা দেশে প্রায় পাঁচশোটিরও বেশি এবং রাজ্য জুড়ে একশো চারটিরও বেশি কিন্তু ওষুধ নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এমনটাই বলা হয়েছে ড্রাগ কন্ট্রোল বিভাগ, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ যৌথভাবে কিন্তু বিভিন্ন জায়গায় অভিযান চালায়, রেড করে। তারা কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে যে সমস্ত ওষুধগুলোকে নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি তারা নির্দেশ দিয়েছে, সেই ওষুধের একটা তালিকা প্রত্যেক ওষুধের দোকানে লাগাতে হবে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যাতে যে ওষুধগুলোতে কোনো রকম কাজ হচ্ছে না বা তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে এমন ওষুধ যদি কোনো ক্রেতা পেয়ে থাকেন, তাহলে ক্রেতা কিন্তু এবার সরাসরি ড্রাগ কন্ট্রোল বিভাগে জানাতে পারবে, ফোন করে অথবা মেলের মাধ্যমে তারা জানাতে পারবে। ইতিপূর্বেই কিন্তু আমরা জানি যে বিভিন্ন জায়গায় ড্রাগ কন্ট্রোল বিভাগ তারা হানা দিয়েছিল এবং বিভিন্ন প্রায় কুড়ি লক্ষ টাকার কুড়ি লক্ষ টাকার কিন্তু জাল ওষুধ তারা পেয়েছে। তোমাকে জানিয়ে রাখবো কুড়ি হাজার কোটি টাকার রাজ্যে জাল ওষুধ ছড়িয়ে রয়েছে এবং তারপরেই কিন্তু মাথায় হাত পড়েছে ড্রাগ কন্ট্রোল বিভাগের এবং তারা একের পর এক হানা দিচ্ছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কড়া নির্দেশিকা বলতে পারো যে রাজ্য এবং কেন্দ্র উভয়ভাবে ড্রাগ কন্ট্রোল বিভাগের উভয় আধিকারিকরা কিন্তু এবার কড়া হতে চলেছে।
বেশ,
স্বর্ণালী।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ।